আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো বা জানেন যে আমাদের একটা বৃদ্ধাশ্রম আছে। তো আমাদের এই বৃদ্ধাশ্রমে আমাদের এই বৃদ্ধ দাদা দাদিদেরকে আজকে আমরা কিছু প্লাস্টিক সামগ্রী বিতরণ করব। সেই প্লাস্টিক সামগ্রী বিতরণ করার আগ মুহূর্তে আমরা এটা যেখান থেকে পেয়েছি বা যেনারা আমাদেরকে এই প্লাস্টিক সামগ্রীগুলো, তাদের প্রয়োজনীয় সামগ্রীগুলো আমাদেরকে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমাদের মেহেরুননেছা বৃদ্ধাশ্রমের সভাপতি আপেল মাহমুদ কে পাঠান যে আমরা এগুলো রিসিভ করেছি এবং এগুলো আমরা বিতরণ করব। তো ভিডিওতে ডান পাশে যেই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ওনার নাম শামসুজ্জোহা, আমাদের মেহেরুননেছা বৃদ্ধাশ্রমের সাধারণ সম্পাদক। তিনিও এখানেই উপস্থিত ছিলেন। তো এগুলো বিতরণ করার পূর্ব মুহূর্তেই আমরা এখান থেকে লিস্ট করে নিয়েছিলাম আগেই যে কার কার কোন জিনিসটা প্রয়োজন, কোন জিনিসটা এই মুহূর্তে তাদেরকে দিতে হবে। যদিও অনেকেরই অনেক আগে থেকে অনেক কিছু দেওয়া আছে। তো এখন যাদের যে জিনিসটা প্রয়োজন আমরা শুধুমাত্র সেই জিনিসটাই তাদেরকে এখন দিব। সেই জন্য আমরা এই যে মগ বের করে নিচ্ছিলাম, জগ বের করে নিচ্ছিলাম, তারপর যার জন্য বালতি লাগবে তার জন্য বালতি বের করে নিচ্ছিলাম। তো আমরা যখন এগুলো ভিডিও করতেছিলাম যে এবং বের করে নিচ্ছিলাম যে কোনটা কোনটা দেওয়া লাগবে, তখনই আমাদের দুইজন বৃদ্ধ ভেতর থেকে বের হয়ে আসছেন। তো তাদেরকে আমরা বুঝিয়ে বললাম যে আপনারা ভেতরে যান, আমরা এগুলো আমরা ভেতরে নিয়ে যেয়ে আপনাদেরকে দিব। তো তারা ভেতরে চলে গেল। তা ভেতরে যাওয়ার পরে আমরা আমাদের সভাপতি সাহেব সহ আমরা সবাই যার যার জন্য যেটা প্রয়োজন সেগুলো নিয়ে ভেতরে গেলাম। এই মুহূর্তে আমাদের মেহেরুননেছা বৃদ্ধাশ্রমে ছত্রিশ জন মা বাবা আছেন।
যান যান।
তাদের খাওয়া দাওয়া, ভরণ পোষণ সব কিছুই আমাদের এখান থেকেই আমরা বহন করতেছি। তো তাদেরকে এখানে বাড়তি কোনো টাকা দিতে হয় না। তো ভেতরে যাওয়ার পর লিস্ট অনুযায়ী যার যেটা প্রয়োজন সেটা আমরা তো আগে থেকে লিস্ট করে রাখছিলাম।
জগ পানি, এটাতে পানি খাবেন এখন থেকে, ঠিক আছে?
তো এইভাবেই আমরা দিয়ে দিচ্ছিলাম। এই যে আমাদের সভাপতি তা তাদের হাতে তুলে দিচ্ছিলেন এবং তাদের থেকে তাদের অনুভূতিগুলো জেনে নিচ্ছিলেন যে তারা এটা পেয়ে কতটা আনন্দিত বা কতটা খুশি হয়েছেন।
আর এইটা মগ গোসল করবেন, আর এই বালতিতে আপনার পোশাক আশাক যেগুলো আছে এবার পরিষ্কার করবেন, আর হচ্ছে এটাতে গোসলও করবেন আপনি।
এই গোসল করা ভালো লাগে বাবা।
তাই এখন কেমন লাগছে? ভালো লাগছে। এখানে যে থাকেন, এই যে এর আগে তো বাইরে যখন ছিলেন তখন এগুলো আপনার ছেলে নেই?
না বাবা, না, কেউই নেই, খালি এক মেয়ে।
সে মেয়ে কি দেখশন করেনি আগে?
না,
দেখশন করেনি। তো এখন আমাদের কাছে যে আপনি থাকেন কেমন লাগে?
ভালো লাগে বাবা।
এখানে আমরা কি আপনার কোনোভাবে কষ্ট দিচ্ছি কিনা?
না না না,
ঠিক আছে।
আচ্ছা, ধলি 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 আপা,
কি কি চাহিদা আছে?
ধলি আপা।
এই যে বালতি দিলাম আপনাকে, এই যে বালতি দিলাম, এর সাথে এই যে সুন্দর একটা মগ, কেমন লাগে?
ভালো ভালো।
ভালো লাগে। আমাদের এখানে যে থাকেন, আমরা কি আপনাদেরকে গালিগালাজ করি, কষ্ট দেই?
না, সুন্দর না,
আমাদের কারণে কি আপনাদের কোনো ক্ষতি হচ্ছে?
জীবনেও হবার না ক্ষতি।
এখানে যখন ছিলেন না, যখন বাড়িতে ছিলেন তখন কেমন কেমন লাগতো?
একটু কষ্ট আছিল, দুঃখ আছিল।
দেখশন করেনি কেউ?
না।
এখানে আসছেন যে, এখানে আমাদের আশ্রমে থাকেন, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা আসলে দিতে পারি না, এগুলো আমাদের বিভিন্ন ডোনার আছে, কয়েকজন ডোনার আছে, তারা যখন হচ্ছে আমরা তাদের কাছে চাহিদাগুলো বলি, আমাদের আশ্রমের মায়েরা কষ্টের মধ্যে আছে, একটু সমস্যা, তখন ওনারা শোনে যে কি কি সমস্যা, তখন সেই সমস্যার জন্য কিছু সহযোগিতা করলে আমরা আপনাদেরকে দিতে পারি। তো তাদের জন্য তো নামাজ পড়ে দোয়া করা লাগবে না?
অবশ্যই দোয়া করা লাগবে।
আপনারা দোয়া করবেন না? ঠিক আছে।